নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর সকালবেলায় দেখো ঘুম থেকে উঠেছি, অনেকক্ষণ চাটা খাওয়া হয়ে গেছে। আর তোমার এবারে বিছানার বেড কভারটা চেঞ্জ করে নিচ্ছি, কারণ দু চার দিন অন্তর অন্তরই বেড কভারটা চেঞ্জ করি জানো তো, মানে আমার বেশি দিন হয়ে গেলে সেই বেড কভারটা শুতে ইচ্ছা যায় না। আর এরকম সাদা সাদা বেড কভার তো দেখবে দু চার দিন পরই যেন একটু নোংরা নোংরা হয়ে যায় মনে হয়। তারপরে দেখো বেড কভারটা আমার পাড়া হয়ে গেল, কি সুন্দর টান টান করে পেতেছি দেখেছো, বিছানাটা কত সুন্দর লাগছে। এইভাবে টান টান করে বিছানা পাততে আমার ভীষণ ভালো লাগে। তারপরে চলো দেখো টেবিল ক্লথটা আজকে চেঞ্জ করে দেবো। এই টেবিল ক্লথটা অনেক দিনের হয়ে গেল, এবারে একটা কীরকম যেন হয়ে গেছে। দিয়ে টেবিলটা দেখো ভালো করে মুছে নেবো। আর এই টেবিল ক্লথটাই পারবো, দেখেছো, এটা আমি নিয়ে এসে রেখে দিয়েছিলাম। আমি এরকম দুটো তিনটে করে যখন বাজার যাই নিয়ে আসি। আবার দোকানে দাদা আবার বলবে, পরিচিত আর কি, বলবে এতগুলো করে কেন নিয়ে যাচ্ছেন? আমি বলি কত আসবো বলুন তো, এই বাজার আসাটাই একটা মানে সমস্যার ব্যাপার, সবসময় বাজার বেরোতে ইচ্ছা যায় না জানেন তো। দিয়ে বলছে ও তাই এক একবারে দুটো তিনটে নিয়ে নিচ্ছেন? আমি যে হ্যাঁ, পুজোর সময় একটা পেরেছিলাম, তোমরা দেখেছিলে গোল্ডেন কালারে, ওটা আমার খুব ফেভারিট জানো তো। মানে আমি ওর থান ছিল সেইখান থেকে আমি কাটিয়ে রাউন্ড করে নিয়ে এসেছি। মানে ওর কাছে আমি যখনই কিছু নিই না, থান থেকে কেটে নিই, আমার যে পিনটা পছন্দ হয় সেই পিনটা থেকে আমার ও ছেলের আমি বলে দিই চার বাই চাই আমার টেবিলটা, সেই হিসেবে ও কেটে দেয়। তারপরে দেখো টেবিলটা আমি ভালো করে একটু ভিনিগার দিলাম, আর তোমার একটু ওই তোমার আমার প্রিল লিকুইড আছে ওইটা দিলাম, দিয়ে ভালো করে এটা মুছে নিলাম। আর টেবিলটা তো মোছাই হয় না, ধরো টেবিল ক্লথটা পাতা থাকে, যখন তুলি তখনই মোছা হয়। তারপরে দেখো আমি একটু জলে স্প্রে করে দিলাম, কিন্তু তোমাদেরকে সেটা দেখাতে পারিনি। দিয়ে এটা আমি পেরে দেবো। আর কত সুন্দর দেখেছো এটা দেখতে, একদম ফাইন একদম। আর আমার এরকম ফাইন ফাইন পাততেই ভালো লাগে। আমার জানো তো মানে নেটের আছে, কিন্তু নেটেরটা পারতে পারি না, কেন বলো তো, ও ডেলি তুলতে হবে খাবার সময়, সাদা তো, যদি মানে খাবার সময় না তুলি না তাহলে ওই খাবার ধরো যদি ডাল ঝোল এসব পড়ে যায় সেটাকে আর বিচ্ছিরি লাগবে, সেটা তো সঙ্গে সঙ্গেই কাচতে হবে বলো। ওই তোলা পাড়া করার এখন একদম সময় নাই গো। যখন মনে করি যে না টেবিলটার মধ্যে এখন কেউ খাবে না, হয়তো চাটা খেলাম একটু একটু বসে গল্প করলাম, তখন সেটা পেরে দেবো। আমি সেই জন্য এটা আনা আছে, আমি কিন্তু ওটা পারি নাই। আর তোমরা দেখেছো ওই পুজোর সময় তোমাদের বললাম গোল্ডেন কালার একটা কিনেছি, ওটাও মানে রায়ের জন্মদিনে পেরেছিলাম, তারপরে আর একবার কখন যেন পেরেছিলাম ঠিক মনে নাই। এই তো আমার গিনির তো অন্নপ্রাশন সামনে আসছে, গিনির অন্নপ্রাশন হয়ে গেলে গিনি তো এসে মামা ভাত খাবে, মামা ভাত নাই কারণ ওদের তো মামা নাই, ওরা দাদু ভাত খাবে। তা তখন আমি টেবিলটা ঠিক ওইটা দিয়ে ভালো করে সাজিয়ে ওকে আমি খেতে দেবো, তাহলে দেখতেও ভালো লাগবে। আর দেখেছো এটা ন্যাংরাটা দিয়ে, মানে ন্যাংরা নয় তো রুমালটা, রুমালটা দিয়ে টিপে টিপে বসিয়ে দিচ্ছি, কি সুন্দর বসে যাচ্ছে দেখেছো। তা হলেও আমার এখন সময় নাই, নাহলে আমি এখনই আয়রনটা দিয়ে বসিয়ে দিতাম। আমি পরে যখন আমার সময় হবে আমি আয়রনটা হালকা গরম করে পেপার দেবো উপরে, দিয়ে টিপে বসিয়ে দেবো, দেখবে এটা একদম প্লেন হয়ে যাবে। যতটা পারলাম টিপে টাপে বসিয়ে দিলাম। হ্যাঁ, দেখা যাক কি হয়, উঠে তবে যাবে না, তবে মনে হচ্ছে এটা যেন একটু ছোট, কারণ এটা চার বাই চার বলেছিলাম, একটু বড় কাটে নাই, ছোটো করেই কেটেছে, কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো টেবিলটা কত সুন্দর লাগছে, আর আমার কাঁচটার কালারটাও বোঝা যাচ্ছে, দেখেছো খুব সুন্দর লাগছে। আমার এরকম টেবিল ক্লথই ভালো লাগে।
দেখো সকালবেলা সমস্ত কাজ সেরে স্নান করে এবার ঠাকুরের ঘরে যাচ্ছি। ঠাকুর ঘরে গিয়ে পুজো টুজো করবো। আর বাসনগুলো সকালেই ধুয়ে রেখেছি, এখন আর রাতে বাসন ধুতে পারছি না, কারণ প্রচণ্ড আজকে আবার প্রচণ্ড ঠান্ডা। আজকে ঠান্ডাটা আবার সে এত হাওয়া দিচ্ছে, চলো ছাদে নিয়ে যাচ্ছি দেখাচ্ছি। তারপরে ছাদে গেলাম, গিয়ে তোমার একটু ছাদটা ঝাঁট দিয়ে তারপর হরি মন্দিরটা একটু জল দিয়ে ধুয়ে, বাঙালি ঘরে যেগুলো করে আর কি সেগুলো করে তারপরে নিচে এলাম। নিচে এসে তোমার জামা কাপড় গরম জলে গিজার চালিয়ে গরম জলে ভিজিয়ে দিলাম, দিয়ে ভিজিয়ে দিয়ে একটু স্নান করে নিলাম। তোমাদের বলছি এখন সকালে স্নান করে নিচ্ছি, কারণ বেলায় স্নান করলেই না শরীরটা খারাপ হয়। তাও আজকে এত ঠান্ডা না, গরম জলও ঢালতে যেন কষ্ট হচ্ছে। ঠিক আছে চলো তাহলে। তারপরে তোমার আর বড় মেয়ে অলরেডি টিফিন বানানো হয়ে গেছে। আজকে ছাতু দিয়ে মানে ছাতুর পুর দিয়ে পরোটা বানিয়েছে, আর ওর সাথে খেজুর গুড়, খেজুর গুড় দিয়ে খেয়েছে। আর হাজবেন্ড এখনও খায়নি, এবার খাবে। আর তোমার কি রান্না হবে দেখি, যা রান্না হবে অবশ্যই তোমাদের এখানে করবো। তবে এখন কি বলতো, মানে মনে হচ্ছে বেশ ভাজাভুজি একটু বা শুকনো শুকনো খাবার দিয়ে ভাত খাই। ঝোল ডাল মানে প্রতিদিন মানে হাবজা গোবজা তরকারি বা চিকেন মাটন এসব খেতে ভালো লাগছে না। দেখা যাক কি রান্না করা যায়, যাই রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো ঠাকুর ঘরে নিয়ে যাই, দিয়ে পুজোটা করে তারপরে আবার তোমাদের সঙ্গে গল্প করব। আর এখন স্নান করে নিয়েছি। আর এই যে লাড্ডু যাওয়ার জন্য অপেক্ষা করছে, এই যে এই দেখ লাড্ডু যাবি নাকি? চ, যাবে না কেন? গেলে কি করছে বলো তো, সমস্ত কাটা খেয়ে জল দিয়ে বেড়াচ্ছে, এত হিসু করবে না তোমাদের কি বলবো, যে বিরক্ত ধরে যাচ্ছে। আর আমার চশমাটা কালকে হাজব্যান্ড করাতে দিয়েছে, পুরনো যেটা ভেঙে গেছে সেটা হাজব্যান্ড কালকে করাতে দিয়েছে, আবার অনেক টাকা ধাক্কা। আর এটা সেই মানে নতুনটা পরা আছি কি, এই ফ্রেমটা একটু এরকম মোটা তো, যে এইটা চশমাটা না একটু ভারী লাগে, কিন্তু ওইটা বেশ হালকা দিয়েছে। ওই জন্য বললো না তোমার ভারী লাগছে, তোমার ওই চশমাটা করাতে দিয়ে আসি, চলো ওই চশমাটাই পরবে। চলো তাহলে ছাদে যাই, বাস ঠাকুরের বাসনগুলো নিচেতেই আছে, নিয়ে নিই। আর পরশু দিনে আমার ছোটো মেয়ে শ্বশুর শাশুড়ি এসেছিলো, ওরা মোয়া নিয়ে এসছে, আমি গোপালদের জন্য তুলে রেখেছিলাম, কিন্তু কালকে দিতে ভুলে গেছি জানো তো। কালকে ফল আর মিষ্টি দিয়ে পুজো দিয়েছিলাম। চলো আজকে তোমার হ্যাঁ বিস্কুট সেট তোকে বললাম না আনতে হয়েছে, এইখান থেকে এমনি চারটে বিস্কুট দিয়ে দিই সেই কুকুরটা। হ্যাঁ সেই কুকুরটা আবার এসছে, দেখবে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। দেখো বসে আছে, দেখেছো? এ লালু আয় আয় দেবো আয়, তারা দিচ্ছি দাঁড়া, আয় এনে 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 আর কিছু খাচ্ছে। এই দেখ, তুই চেঁচালে কি হবে?
তারপরে দেখো লালুকে বিস্কুট দিলাম, বিস্কুট দিয়ে তোমার ঠাকুর ঘরে চলে এসেছি। ফুল তোলা হয়ে গেছে, এবার পুজোটা করে নিই। হ্যাঁ পুজোটা করে তারপর আবার নিচে যাব। আর দেখো ওই লালুকে একদিন বিস্কুট দিয়েছি তো ও ঠিক প্রতিদিন এসে সে আমার অপেক্ষায় ওপর দিকে মুখটা করে বসে থাকে যে কখন আমাকে একটু খাবার দেবে। আর ওর বাচ্চা হয়েছে তো ওই জন্যে না ওকে কেউ খাবার দেয় না জানো তো, ওই আমি শুধু ওই দু চারটে করে বিস্কুট দিই। আর দুপুরে যখন ভাত খাই তখন ওর জন্য দুটো ভাত রেখে দিই, ওই মাছের কাঁটা ফাটা থাকলে না থাকলেও আমার যদি মাছ থাকে তাও আমি একটু ভেঙে নিয়ে আমি একটু ভাত চিকচিকিতে ভরে ওকে এখানে ফেলে দিই, দিয়ে ও খায়। তা ও অপেক্ষায় থাকে যে কখন আমাকে দেবে জানো তো। কিন্তু একটা মানুষকে তুমি করো, সে একদিন খেয়ে দুদিনের দিন সে তোমার বদনাম করবে, কিন্তু ওরা এমনই না, ওরা যদি একদিন তোমার কিছু খায় ওরা সারা জীবন মনে রাখবে। আর আমার যদি কেউ কুকুর বিড়াল এগুলো মারে বা বকে গায়ে জল ঢেলে দেয় আমার প্রচণ্ড কষ্ট হয় জানো তো। কিন্তু কিছু করার নাই, কাউকে তো কিছু বলার নাই, ধরো কাকে কি বলতে যাব, সে এখনই ঝগড়া করতে আসবে, সে এখনই আমার সাথে একটা মানে বিচ্ছিরি ব্যাপার হয়ে যাবে। তারপরে দেখো চাটা করলাম, চাটা করে চাটা খেয়ে নিলাম। আর এত ঠান্ডা পড়েছে আজকে না, মনে হচ্ছে বারবার চা খাই জানো তো। কিন্তু বারবার চাও আবার খাওয়া যাবে না, বেশি চা খেলেই জানো তো আমার আবার মানে শরীরটা খারাপ করে, ওই একবার দুবার ঠিক আছে। দিয়ে তারপরে দেখো বাঁধাকপি নিয়ে দিল হাজব্যান্ডের এখন বাঁধা বাঁধাকপির তরকারি, মুগের ডাল আর তোমার একটু পোস্ত ভাজবো আজকে, এই রান্না করব। আর তোমার কালকে রাতে কালকে মাছের ঝাল করেছিলাম, মাছের ঝাল আছে।
কি
আমার হাজব্যান্ড তো একদিন মাছ ছাড়া ভাত খেতে পারে না জানো তো, মানে ওকে ডেলি দুবেলা যদি মাছ দাও ও আর কিচ্ছু চাইবে না।
আমি জল ধরবো তো, তুই চালিয়ে দিবি আমি ধরবো।
আমাদের আবার প্রতিদিন আমাদের মাছ খেতে ভালো লাগে না, মেয়েও খায় না, আর আমার নাতনিও খায় না, আমিও খাই না।
সত্যি দৈনিক এক কাজ ভালো লাগে কি বল?
আমার মনে হয় যে সপ্তাহে এক একটা দিন এক একটা জিনিস খাবো ভাগ করে করে, কিন্তু হাজব্যান্ড আবার মাছ ছাড়া ভাত খেতে পারে না।
অনেকের বাড়িতে আছে জানিস তো, মাঝে মাঝে বাইরে অর্ডার করে দেয়।
যাই হোক চলো বাঁধাকপিটা আধখানা রান্না করবো আর আধখানা থাকবে, কারণ এতটা বাঁধাকপি রান্না করে কে খাবে বলো। দিয়ে বাঁধাকপিটা কেটে নিলাম, কেটে নিয়ে তারপরে ধুয়ে তারপরে বাঁধাকপিটা রান্না করব। আর আজকে
আর দেখো মিশো থেকে একটা পার্সেল এসছে, এটা কি এসছে তোমাদেরকে না আমি দেখাচ্ছি, দাঁড়াও খুলি, খুলে তোমাদের দেখাচ্ছি।
এটা কি বলো তো, এটা হচ্ছে তোমার ওই সেই হ্যাঁ, কফিটা যে ফেটানো যায় না, ওইটা একটা মেশিন আর কি। আমি এখন ছোটো মেয়েকে একদিন আমি মানে মোবাইল দেখতে দেখতে দেখলাম একজনা এইভাবে কফি করছে, দিয়ে আমি ওকে বলেছি, ও ঠিক অর্ডার করে দিয়েছে। দেখো আমি তাও বললাম যে কফি আর কত খাই রে, তোকে অর্ডার করতে হবে না, তাও দেখছি ও অর্ডার করে দিয়েছে। দিয়ে আমাকে বললো মা আজকে একটা পার্সেল যাবে দেখবে। দিয়ে তারপরে দেখো খুলছি, দেখো জিনিসটা কি, তোমাদের এখানে আমি পুরো পরিয়ে দেখাচ্ছি। জিনিসটা কিন্তু খুব সুন্দর জানো তো, মানে
অফ করছি। দেখো এটা ওই কি বলে এটা কফি, কফি ঘাঁটার জন্যে মিশো থেকে কেনা হয়েছে, দেখবে এটা। তার মানে ওয়ান টু থ্রি আছে এটা।
তারপরে সুনিতা দেখো আমার কাজে চলে এসছে, দিয়ে ও ঘর মুছছে। ও হাতের এরম নেতা দিয়ে ঘর মুছে, কিন্তু খুব ঘর পরিষ্কার হয় জানো তো। লাঠি দিয়ে ঘর মুছলে তোমার একদম মানে মপ দিয়ে ঘর মুছলে থেকে ওর হাতে করে ঘর মুছলে না ভীষণ পরিষ্কার হয়। হ্যাঁ, আর আমিও পছন্দ করি যে এরকম নেতা দিয়ে হাতে করেই মুছুক, কিন্তু মপে অত ভালো পরিষ্কার হয় না। দিয়ে তারপরে দেখো আমি রান্নাঘরে চলেছি, আর আমার এই জানলাটা দিয়ে কীরকম রোদ আসে দেখেছো, সব ঝাপসা লাগে। হ্যাঁ, দিয়ে তোমার হাজব্যান্ডের ইচ্ছা হয়েছে আমি কুমড়ো ভাজা খাবো, দিয়ে আবার তোমার সে কুমড়ো কাটলাম, দিয়ে কুমড়ো কেটে কুমড়ো ভাজছি। আর ভাতটা এখনও বসানো হয়নি, চলো চালটা নিয়ে আসি। দিয়ে চালটা নিয়ে এসে ধুয়ে তবে ভাতটা বসিয়ে দিই, কারণ আমি এখন সবার শেষে ভাত করি জানো তো। কেন বলো তো, ভাতটা বেশ গরম থাকলে তরকারি ঠান্ডা হয়ে গেলেও দেখবে ভাতটা যদি গরম থাকে না খেতে ভালো লাগে। আর শীতকালের দিনে তো অবশ্যই, আমি তো আবার তোমাদের আগেও বলেছি কী গরম কী শীত কী বর্ষা, আমি গরম গরম খাবার খেতে ভীষণ ভালোবাসি। তারপরে দেখো ভাতের চালটা ধুয়ে দিয়ে দিলাম, দিয়ে তারপরে কুমড়ো কটা ভালো করে ভেজে নেবো। ভেজে নিয়ে তারপরে আবার তোমার মানে কাজের চারিদিকে কাজে মানে ছোটাছুটি করছে জানো তো। আর তোমার রায় স্কুল থেকে এইমাত্র এলো, এবারে ওকেও কিছু খাবার কেটে দিই, ও তো আবার মানে এটা খায় না সেটা খায় না। ও স্কুল থেকে এসে জানো তো দুটো কলা খায় আর একটু গাজর কেটে দিই এটা খায়। আর দেখো কুমড়োটা আমি ভেজে নিচ্ছি, দেখেছো হাজব্যান্ড আবার কুমড়ো ভাজা শিম ভাজা এসব খেতে খুব ভালোবাসে। দিয়ে আমাকে বলছে আমাকে একটু গ্রিন টি করে দাও। দিয়ে আবার দেখো ওর জন্যে গ্রিন টি জল বসিয়ে দিলাম, বড় মেয়ে আর হাজব্যান্ড গ্রিন টি খাবে। হুম, তাহলে দেখেছো যে শুধু রান্নাঘরে রান্নাটাই হয় না, মানে একটার পর একটার কাজ ঠিক পরস্পর হয়ে যাচ্ছে। আর দেখো এই চাটা তোমাদের আগেই বলেছিলাম আমি মুন্নার থেকে এনেছিলাম। গ্রিন টিটা এত ভালো তোমাদের কি বলবো। আমি তাই হাজব্যান্ডকে বলছি যে দেখো তুমি এখান থেকেও গ্রিন টি আনো, কিন্তু এত ভালো নয়, কিন্তু ওখানকার গ্রিন টিটা এত ভালো না। আমি তখন আমি হাজব্যান্ড দেখছি বেটা ছেলেরা দেখবে বাইরে গেলে কথা শুনতে চায় না, না ভালো হবে না, না ভালো হবে না করলো। দিয়ে আমি বলছি দেখলে তো আর এক কোটো নিলে ভালো হতো, গ্রিন টিটা তুমিই খাও।
দিয়ে বলছে হ্যাঁ, এখন বলছে হ্যাঁ তুমি নিলে না কেন? আমি তখন নিতে গেলাম, তখন আমাকে নিতে দিল না জানো তো, দিয়ে এখন আমাকে বলছে। দিয়ে তখন আমি আর কী করা যাবে, এ তো আর কাছে নয় যে অর্ডার করে দেবো চলে আসবে। দিয়ে দেখো দেখো গ্রিন টিটা ছেঁকেছি, তোমরা কালারটা শুধু দেখো, খুব সুন্দর গ্রিন টিটা। হ্যাঁ আমি তো গ্রিন টি করি আর হাজমা কম হয়ে গেল আবার জানো তো। দেখি বড় মেয়েটা।
তিনটের সময় এসেছি, তিনটের সময় এসে গাছের গোড়ায় সব সার দিলাম। হ্যাঁ দেখো গোবর সার, তারপরে তোমার হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল এসব দিলাম গোলাপ গাছের গুঁড়ো। তারপর আবার জল দিলাম, দিয়ে জল দিয়ে তারপরে এবার নিচে যাবো। আর মনে করলাম স্প্রে করবো একটু, কিন্তু এত মশা আমি আর স্প্রে করতে পারছি না জানো তো। কি মশা তোমাদের কি বলবো। তোমাদের দূর থেকে একবার বাগান, এক দাদা বলেছে যে আপনার বাগানটা খুব সুন্দর। আমার ইউটিউবের একজন, মানে আমি তাকে দাদাই বলি, দাদা ভাই বলি, হ্যাঁ, তিনি বলেছেন যে আপনার বাগানটা খুব সুন্দর। যাই হোক, আপনি বললেন আমার বাগানটা খুব সুন্দর, আমার ভালোই লাগলো শুনতে। আর লেবু গাছটা একদিকে লেবু ধরেছে, আবার কত কুঁড়ি এসছে, দাঁড়াও সামনে টেনে দেখাই। এই দেখো আবার কত কুঁড়ি এসছে, দেখেছো? হুম, কিন্তু কটা থাকবে জানি না, ঝরে যাচ্ছে বেশি। আর এইগুলো সব আমার দেশি গোলাপ, ওই জন্য এইগুলোকে এই ধারে দিয়েছি। কত সুন্দর কালারটা দেখো গো দেশি গোলাপের, সাদা আর এই কালারটা আছে। আর এই তো সব ফুল, এইগুলো সব একটা পেয়ারাও ধরেছে ছোটো পাড়া। এটা নাগচম্পা গাছ, নাগচম্পা বলছি, এটা হচ্ছে চাপা গাছ, চাপা। আর গাঁদা ফুলগুলো তো আর, এইটা হচ্ছে তোমার দত্তপ্রিয়া গাছ, এখন ফুল হয় না মনে হয়, এ দুটো একটা ফুটেছে, ডালগুলো কেটে দেবো। এই দেখো গাঁদা ফুল, দেখো গাঁদা ফুল প্রচুর ফুটেছে। আর একটা ডালে কত কুঁড়ি এসছে দেখো জবা, দেখেছো কত কুড়ি এসছে। আর এটা তো অজস্র কুঁড়ি, ছোট বড় মেজো। আর এই যে আমার রসুন লতার কুঁড়ি এসছে। হুম, আমি ডালগুলো ভুল করে কেটে দিয়েছিলাম, তাও দেখছি নিচে থেকে আবার ওর মানে ফুল ফোটার ইচ্ছা, সেই জন্য আবার নিচে থেকে হয়েছে। আর এই যে ওপরে ডালগুলো আমি কেটে দিয়েছিলাম জানো তো, আমি বুঝতে পারিনি যে এই সময় এটা ফুলটা হয়, আমি জানি কিন্তু ভুলে গিয়েছিলাম। হ্যাঁ চলো তাহলে আমার ছাদে জল দেওয়া গাছে হয়ে গেল। আর বুগেনভেলিয়াগুলো সব ফুল ঝরে গেল, আবার ফুল আসছে বুগেনভেলিয়া। আর একটা একটা জার ভেড়া ফুটেছে, আর এই যে জার ভেড়ার কুড়ি এসছে। গাছগুলো হয়তো দেখলে রুচি হবে না, জানি না কেন এরকম হয়েছে, বুঝতে পারছি না, কিন্তু ফুল ফুটে যাচ্ছে জানো তো। আর এটা হচ্ছে আমার চেরি ফলের গাছ, কত কুঁড়ি এসছে দেখো চেরি ফলের গাছটা, প্রচুর কুঁড়ি এসছে, জানি না আর বাছে কিনেছিলাম। আর এই যে একটা পুরনো বেগুন গাছ, এটাতেই বেগুন ধরেছিল, বাঁদরে খেয়ে চলে গেছে। আর এটা হচ্ছে তোমার কি বলে যে তোমার, আমি ভুলে যাচ্ছি, দাঁড়াও আমার নামটা মনে পড়ছে না।
নামটা মনে পড়ছে না, মনে পড়লে বলবো। আর এধারে শাকগুলো দেখো, এটা লাল পুনকা, লাল পুনকা, এটা লাল পুনকা, আর ওইটা হচ্ছে পালং শাক, আর এটা ধনে পাতা। আর এই জবাগুলো আমি কাটিং করে বসিয়েছি, লেগে গেছে, ফুলও ফুটছে। আর এই বেগুনটা দেখো, মানে বেগুন ধরে গেছে এটা, হ্যাঁ। আর এটা হচ্ছে টমেটো গাছ কিনে নিয়ে এসেছিলাম, এই যে লঙ্কা গাছ কিনে নিয়ে এসেছিলাম, এই লঙ্কা গাছগুলো সব কেনা। এই যে বেগুন গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে। এই যে তোমার ক্যাপসিকামটা কত বড় হয়েছে আর কিসে খেয়ে চলে গেছে, এই দেখো, দেখেছো নিচের পাতাগুলো না ভেঙে দিতে হয়। এইটা ঢেকে আছে, এই ধারে একটাও খেয়ে নিয়েছে, এই দেখো খেয়ে নিয়েছে, জানি না কিসে খেয়েছে, ওই জন্য এটাকে ওপরে তুলে দিয়েছি। আর দেখো পিটুনিয়া ফুটছে, পিটুনিয়া ফুটতে শুরু করে দিয়েছে আমার, এই যে দুটো কালার ফুটেছে, ওইখানেও দুটো একটা ফুটছে। এরপরে অনেক একসাথে এনেছি, কিন্তু এটা আগে ফুটে গেছে। আর এই ডালিয়াগুলো এইভাবেই বসিয়ে রেখেছি, এখন দেখি যদি বড় হয় তখন তুলে অন্য টবে বসতে হবে। এবারে ডালিয়া হবে বলে মনে হয় না। আর এই যে ইনকার গাঁদাগুলো দেখো, কালকে একটা নার্সারিতে যাব ভাবছি, যদি যাই তাহলে ইনকারই কিনে নিয়ে আসবো বড় বড়। আর এই যে এই গাছগুলো সব কিনে নিয়ে এসেছি।
তারপরে দেখো সন্ধ্যাবেলা আবার তোমাদের কাছে চলে এসেছি। হাজব্যান্ড চপ নিয়ে এলো, দিয়ে চপ মুড়ি খাচ্ছি। এই চাল ভাজা মুড়ি আমি আর হাজব্যান্ড খাবো, হলুদ মুড়ি যেটা, আর যেটা সাদা মুড়ি ওটা রাই খাবে। হ্যাঁ, দিয়ে দেখো সেই সকালে তোমাদের দেখিয়েছিলাম মিশো থেকে এটা মেয়ে অর্ডার করে দিয়েছিলো, ওই যে কফি মানে ঘাঁটা যেটা, দিয়ে এটা আজকে আমি এটা দিয়ে কফি করব। কিন্তু আমার প্রচণ্ড ভয় লাগছে যে কফিটা মানে দেবো, দিয়ে যদি ছিটকে গোটা ঘর হয়ে যাবে না তো, কিন্তু হয়েছিল, তবুও আমি ঠিক ম্যানেজ করে নিলাম। দেখো তাহলে আমি কিভাবে করছি সেটা তোমাদের দেখাই। আর তোমার অনেক দিনের ইচ্ছা ছিল তো সেটা আজকে পূরণ হলো। আর সন্তানরা ছাড়া কে আর ইচ্ছা পূরণ করবে বলো, সন্তান স্বামীই তো ইচ্ছা পূরণ করে। যখন বিয়ের আগে বাবা মা করেছে, এখন আমার মেয়েরা এমনই জানো তো, মুখ থেকে একটা কথা যদি একবার বার করি না যে এই জিনিসটা ভালো, এই জিনিসটা এরকম না, ঠিক হয়, যেটা যার দ্বারা বড় মেয়ের দ্বারা যেটা হবে বড় মেয়ে করবে, ছোটো মেয়ের দ্বারা যেটা হবে ছোটো মেয়ে করবে। আমি শুধু মুখ থেকে একবার বার বার করেছি, তবু বলি নেই যে আমাকে কিনে দিয়ে কি অর্ডার করে দে। ও দেখছি কখন অর্ডার করে। এই কফিটাও তোমাদেরকে বলেছিলাম আমি মুন্নার থেকে এনেছিলাম, এই কফিটা দিয়েই করবো। আর কফিটা এত ভালো তোমাদের কী বলবো, বড় বড় দানা কফি জানো তো, দানা কফি খুব কমই পাওয়া যায়। হ্যাঁ, আমি আবার একটু বেশি দিয়ে ফেলেছি আজকে জানো তো, দিয়ে একটু তেতো তেতো পাড়া হয়ে গেছিলো। হ্যাঁ, কিন্তু এটা একবার এক চামচ দিলেই না সবার খাওয়া হয়ে যাবে, প্রায় তিন কাপ চার কাপ চা হয়ে যাবে। দেখো আমি করছি, দেখো আমার তো ভীষণ ভয় পাচ্ছে, কিন্তু তবু আমি ঘাঁটবো, দেখো তবু ছিটকায় নাই, যাই হোক। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, কিন্তু ফেনা হয়ে গেছে। হাজব্যান্ড বলছে এত ফেনাটা করবে না। হ্যাঁ, এবারে করেছি তো প্রথমবার ধরো বুঝতে পারিনি, পরের বারে অতটা ফেনাটা করবো না, কারণ বেশি ফেনাটা না ওরা খেতে চাইছে না। কিন্তু ফেনাটা করলে বেশ ক্রিমি ক্রিমি ভাব লাগছে তো, খেতে বেশ ভীষণ ভালো লাগছে। আমার ভালো লাগছে কিন্তু ওদের ভালো লাগছে না। আমি এইভাবেই করলাম দেখি।
চ চ চ চ চ দিকে নি এসে দিয়ে এইখানটাতে বসবে।
দেখলে দেখো ফেটে নিলাম, দিয়ে এবারে কাপে ঢেলে নিচ্ছি। দেখো কাপে ঢেলে নিচ্ছি, দেখেছো কত সুন্দর হয়েছে। চলো কফিটা খেয়ে নিগা। তারপরে দেখো রাত্রেবেলায় আমি পনির ভর্তা করেছি আর আজকে রুটি করেছি। তাহলে চলো আমরা রাতের ডিনারটা করে নিগা। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। Tata, good night. আর এই পনির ভর্তাটা আমার বাড়ির সবাই, সবাই বলতে আমি, আমার মেয়ে, আমার রাই খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু আমার হাজব্যান্ড খুব একটা ভালোবাসে না, তবুও আজকে একটু খেয়েছি।